নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে তোমাদের সাথে পুজো স্পেশাল কয়েকটা টিপস শেয়ার করব, যেটা তোমাদের ভীষণ কাজে লাগবে। পুজোর কদিন মা দুর্গার পুজো দিয়ে এসে বাড়িতেও কিন্তু অনেক রকম কাজকর্ম থাকে, রান্না বান্না, সেগুলো যাতে খুব ভালোভাবে করা যায় তার জন্য আমি আগে মশলার কৌটোগুলোকে ভর্তি করে রেখেছি আর সবগুলো মশলার মধ্যে চামচ দিয়েছি। অনেক সময় ভাজাভুজিও খেতে ইচ্ছা করে এই সময়, সেই জন্যে বেসনের মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে সব কিছু মিশিয়ে একটা কৌটোর মধ্যে রেখে দিলাম। যখন ইচ্ছা একটু জল দিয়ে গুলে নিলেই কিন্তু আমাদের ভাজাগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। পুজোর সময় ষষ্ঠী কিংবা অষ্টমীতে তো আমরা অনেকেই নিরামিষ খাই, তার জন্য মুগ ডালটা ভেজে রেখে দিলাম। এই ডালটা ভাজা থাকলে ডাল করতেও সুবিধা, আবার যদি খিচুড়ি রান্না করি তাতেও সুবিধা। এই মশলাটা কাজু বাদাম, চার মগজ, পোস্ত দিয়ে একটা পেস্ট করে রেখেছি। তারপরে কয়েকটা টমেটো পেস্ট করে রেখেছি, একটা টিফিন বক্সের মধ্যে এই পেস্টটা ভরে রেখে দিলাম। এই বাটিটায় দেখো কিছুটা আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে পেস্ট করে রেখেছি। আদা আর কাঁচা লঙ্কার পেস্ট অনেক রান্নাতেই দেওয়া হয়। ভাজা জিরের গুঁড়ো করে রেখেছি। কিছুটা জিরে আমি শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। তারপরে কিছুটা নারকেলও কুড়িয়ে রেখে দিয়েছি। যতটা সম্ভব কাজ এগিয়ে রাখা যায়। একটা কৌটোর মধ্যে দু চামচ হলুদ গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখে দিলাম। এটা আমার মাছ রান্নার সময় কাজে আসবে, কারণ মাছ রান্না করতে গেলে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাছের গায়ে তো মাখাতেই হয়। আর এখানে একটা ভাজা মশলা করে রেখেছি। শুকনো খোলায় দারচিনি, শুকনো লঙ্কা, লবঙ্গ, ছোটো এলাচ, জিরে, ধনে, মৌরি ভেজে এগুলো ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে রেখে দিলাম। পুজোর আগে সব সময় যদি ভেবে রেখে দাও যে পুজোর দিনগুলোতে কী কী রান্না করবে, তাহলে কিন্তু বেশি সুবিধা হয়। যেমন আমি একদিন আলু ফুলকপির রসা বানাবো, তার জন্য আলু আর ফুলকপিটা কেটে ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে কন্টেনারে রেখে দেব। লুচি তো খাবই পুজোর মধ্যে, যেমন ষষ্ঠী কিংবা অষ্টমীতে লুচি খেতে হয়। আবার যে কোনো দিন সকালে যদি জলখাবারে লুচি বানাতে হয় তাহলে ময়দাটা মেখে রাখলে কিন্তু সঙ্গে সঙ্গে লুচি করা যায়। সেই জন্যে আমি ময়ান দিয়ে ময়দাটাকেও মেখে রাখলাম। আর পুজোর কদিন দেখবে কর্তামশাইরাও বাজারে যেতে চায় না, সেই জন্যে আমার কর্তামশাই তো সব রকম মাছ এনে রেখে দিয়েছে। আমি দেখো আলাদা আলাদা করে ধুয়ে ভালো করে রেখে দিলাম। এই মাছগুলো ধোয়া থাকলে কিন্তু আর্ধেক কাজ হয়ে থাকে।
আর আমাদের যেহেতু নবমী দশমী আমরা মাছ খাই, আর দশমীর দিন পাঁচ রকম খেতে হয় পদ, সেই জন্যে চচ্চড়ির মাছ এনে রেখেছে। আর যে কোনো রকম মাছ আমি রান্না করতে পারি। এছাড়া আরশোলা মাছ ভাজা খেতে হয়, তাই এই ইলিশ মাছটা আনিয়ে রেখেছি। ইলিশ মাছের লেজার দিকটা ভেজে দেবো। এইভাবে মাছগুলোকে আমি গুছিয়ে রাখলাম। আমি এবার যেটা করে রেখেছি, কয়েকটা মালপোয়া ভেজে রেখেছি। সব সময় দেখবে বাইরের মিষ্টি খেতে ভালো লাগে না। যখন একটু বাড়িতে বসে থাকি বা সবার সাথে আড্ডা দিই, গল্প করি, তখন যদি এই রকম একটু মুখরোচক খাবার বানানো থাকে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সেই জন্যে মালপোয়াগুলো ভেজে রাখলাম। আর একদিন কাবলি চানা করব বলে আমি চানার ডালটাকে সেদ্ধ করে জলটা ঝরিয়ে তারপরে ফ্রিজে রেখে দেব। চানা মশলা করব, তার জন্য একটা বাটিতে মশলাগুলোকেও ভিজিয়ে রেখে দিলাম। পনিরগুলোকে কেটে একটা কন্টেনারের মধ্যে ভরে আমি এটা রেখে দেব, তাহলে কিন্তু রান্নাগুলো ঝটপট হয়ে যায়। আমি চাটনি করার সময় পাইনি, কিন্তু আমি ফ্রিজে দেখো এই রকম তেঁতুলের টক ঝাল মিষ্টি চাটনি বানিয়েই রেখেছি। এটা আমার ফ্রিজে থাকেই। যে কোনো চটপটা খাবারের সাথে কিন্তু এই তেঁতুলের চাটনি ভীষণ ভালো লাগে। এছাড়া বাড়িতে লেবুর আচারও রয়েছে।
এই আচারটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে আমি আম তেল তো বানিয়েই রাখি, সেই জন্যে এই আচারটাও রয়েছে। এই টিপসগুলো তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। পুজো সবার ভালো কাটুক।